আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি উইন্টার স্পেশাল কিছু কালেকশন নিয়ে। এগুলো ঘরে বাইরে ইউজের জন্য super comfortable collection, but wholesale প্রাইসে পাবেন। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে দেখেন, এই ফুল হাতার টি শার্টটা, মানে এটা টি শার্ট টাইপেরই, বাট এটা হচ্ছে নাম পিজি সেট, তাই না?
পিজি সেট, হ্যাঁ জি।
মাঝখানে এখানে বাটনগুলো সম্পূর্ণ ওপেন করা যাবে দেখেন। আর হাতাটা হবে ফুল হাতা, এখানে ছোট্ট একটা পকেট দেওয়া আছে।
ছোট্ট একটা পকেট দেওয়া আছে,
আর এটা না হ্যালো কিটির প্রিন্ট, আমার তো পার্সোনালি প্রিন্টটা খুবই ভালো লাগছে।
স্টিচেবল, জি।
এটা ফুললি স্টিচ করবে, যে কারো বডিতে চলে আসবে। আর এমনি তো সাইজ হয় কত বডি সাইজ হবে পর্যন্ত? এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
এটা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর
কালার গুলো দেখাই, এগুলো মানে উইন্টারে বাসায় ইউজের জন্য সুপার কমফোর্টেবল আইটেম, ঠিক আছে? এটার সাথেও সেম ট্রাউজার, যেহেতু এগুলো কিন্তু সামারে তাদের ছিল হচ্ছে হাফ হাতাগুলো, তাই না?
প্রত্যেকটার সাথে হাফ হাতা, এখন ফুল হাতা চলে আসে।
আর উইন্টারে চলে আসছে ফুল হাতা। এগুলোর প্রাইস কত পড়বে?
তিনশো পঞ্চাশ টাকা ফুল হাতা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ফুল হাতাটা, তাই না?
আগে হাফ হাতা তিনশো পঞ্চাশ ছিল,
ওকে, আগে হাফ হাতা ছিল তিনশো পঞ্চাশ, ফুল হাতা দিচ্ছে মাত্র তারা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ অবশ্যই হোলসেল।
মানে ফুল হাতা দিতে কিন্তু তাদের এক্সট্রা কাপড় লাগছে, এক্সট্রা খরচ হয়েছে, তারপরে কিন্তু এটা আপনাদেরকে ওই প্রাইসে দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। আর হোলসেল অ্যাভেলেবেল, ঢাকা ঢাকার বাইরে থেকে আপনার পাইকারিতে নিতে পারবেন, সেই জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। দামটা কি তিনশো পঞ্চাশ টাকা।
দাম একই তিনশো পঞ্চাশ,
এটা তো খুবই সুন্দর, এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে। প্রাইস একই থাকছে থ্রি ফিফটিতে।
প্রাইস একই থাকবে
কালারগুলো দেখাবো। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাথে সেম ট্রাউজার, মাত্র থ্রি ফিফটিতে।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন ক্রিম কালারে, একই দাম তিনশো পঞ্চাশ। এটা একটা কালার থাকছে, সেম দাম মাত্র তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন একই প্রাইস, অনলি তিনশো পঞ্চাশ টাকায়। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম তিনশো পঞ্চাশে। তারপরে এটা একটা আছে, একই দাম তিনশো পঞ্চাশ।
অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা আছে সেম দাম। কাপড়গুলো খুবই আরামদায়ক। আর উইন্টারের জন্য যেগুলো নিয়ে আসে সেগুলো কাপড়টা একটু ভারী মনে হচ্ছে আগের চেয়ে, তাই না?
জি
সামারের গুলো কাপড় একটু পাতলা থাকে, কারণ যেহেতু গরমে বাসায় পরার জন্য। আর এগুলো উইন্টার তো, উইন্টারের জন্য এগুলো ভারী, মানে বাসায় এগুলো পরলে আর আপনাদের মনে হয় না সোয়েটার বা শাল ক্যারি করতে হবে, ঠিক আছে? খুবই কমফোর্টেবল হবে আপনাদের। এটার প্রাইস পড়বে সেম না তিনশো পঞ্চাশ টাকা।
সেম মাত্র তিনশো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাই। আরো সুন্দর সুন্দর কিছু টি শার্ট কর্স দেখাবো, ঠিক আছে? টি শার্ট কর্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, ডিজাইন আসছে। এগুলো প্রত্যেকটাই ফুল হাতা, তাই না? তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটার মধ্যে এই যে এটা হচ্ছে কটন বলে, তাই না?
সুতি কটন দিয়ে স্টার্ট করি, পিওর কটন, জি ফুল হাতা।
ফুল হাতা, ফুল হাতা এবং এরকম ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটার সাথে থাকবে হচ্ছে এরকম চমৎকার একটা ট্রাউজার। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা। এটা কালার গুলো দেখাই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দাম মাত্র দুইশো আশি টাকা।
আশি টাকা,
আচ্ছা, এরপরে এটা একটা আছে খুবই সুন্দর একটা রেড কালার, এটার সাথেও সেম ট্রাউজার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো আশি টাকা।
জি দুশো আশি। সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর,
ওকে, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, একই দাম দুইশো আশি টাকা।
হ্যাঁ, আর লেন্থ চৌত্রিশ হবে,
আচ্ছা, লেন্থ হবে চৌত্রিশ।
জি
এই পিঙ্কটা দেখেন, পিঙ্কটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা। কালার হবে এই যে পাউডার ব্লু, দাম একই দুইশো আশি আশি টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আবার ভিসকস ফ্যাব্রিক, ঠিক আছে?
জি
ওইটা কটন ফ্যাব্রিক, এটা ভিসকস, এটা কটনের চেয়ে একটু বেশি স্ট্রেচিং।
জি
এটার সাথে হচ্ছে সেম একটা ট্রাউজার হবে। সো এটার দাম কত পড়ছে?
এটার দামও দুইশো আশি টাকা,
আচ্ছা, একই দাম দুইশো আশি, প্রাইসে কোনো তফাৎ নেই।
প্রাইসে তফাৎ থাকবে।
এখন যার যে ফ্যাব্রিক্স পছন্দ নিয়ে নেবেন, দুইশো আশি।
হ্যাঁ পছন্দ এটা নিয়ে নেন।
মাত্র দুইশো আশি টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সেম দুইশো আশি। এইটা একটা আছে দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকায় ফুল হাতা।
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, অনলি দুইশো আশি টাকা। এটা দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, এটার সাথেও সেম ট্রাউজার দুইশো আশি টাকায়। নেক্সট থাকছে হচ্ছে এটা একই দাম দুইশো আশি। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
দুইশো আশি।
দাম কিন্তু অনলি দুইশো আশি টাকা। এটা অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং কাপড়ের ট্রাউজার থাকবে দুইশো আশিতে না?
জি,
আচ্ছা পরেরটা দেখাই, এই যে দেখেন সেম দাম দুইশো আশি টাকা। এটা দেখেন স্টেপের মধ্যে, এটা না খুব সুন্দর, কাপড়টাও সুন্দর, কালারটাও সুন্দর, দাম মাত্র দুইশো আশি টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন দুইশো আশিতে পাচ্ছেন, সো মিস করা যাবে না।
দুইশো আশি। বডি একই থাকবে সবগুলো।
বডি কিন্তু অনেক বড় বডিতেও পরা যাবে, সেম দাম দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
এটা একটা আছে অনলি দুইশো আশি। ওকে, এটা একটা আছে সেম দুইশো আশি টাকা। তারপরে এটা দেখেন সেম প্রাইস দুইশো আশি। এটা দেখেন একই দাম দুইশো আশি,
অনলি ফর দুইশো আশি টাকা।
সেমটা দুইশো আশিতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন রেড কালারের মধ্যে, এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, দুইশো আশি টাকা। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা খুব সুন্দর একটা প্রিন্ট, দামটা কি থাকছে মাত্র দুইশো আশি।
দুইশো আশি টাকা নিশ্চয়ই।
ওকে, নেক্সট আপনাদের এক কালার, আপনাদের অনেক পছন্দের এক কালারটা দেখাবো। এটা দেখাবো আপনাদের বহুল প্রতীক্ষিত এই যে ক্রপ টপ, ফুল হাতা, তাই না?
জি, ফুল হাতা।
ফুল হাতার ক্রপ টপ, এগুলো যে প্রাইস দিচ্ছে তারা আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এটা প্রাইস কত?
স্টিচটা দেখেন, এটা প্রাইস মাত্র একশো টাকা।
ফুললি স্টিচ একশো টাকা, অনলি একশো টাকা ভিউয়ার্স।
ফুল স্লিভ,
ফুল হাতার ক্রপ টপ, এটা ব্লাউজ হিসেবে তো বেস্ট। উইন্টার অনেক কাপড় হচ্ছে, যারা ওয়েস্টার্ন পরেন তারা কিন্তু এটা টপস হিসেবে ক্যারি করে, মানে হাই ওয়েস্ট প্যান্টের সাথে এই টপস হিসেবে ক্যারি করে, সাথে উপরে ওভারকোট পরলে খুবই স্টাইলিশ লাগবে কিন্তু। প্রাইসটা কি
প্রাইস একই, মাত্র একশো টাকা।
একশো টাকা। কালার জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না।
উভয় ক্ষেত্রে বডি পড়তে পারবে।
সো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, প্রাইস একই।
প্রাইস একই, একশো টাকা অনলি ফর,
এই যে মাত্র একশো টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র একশো টাকা। কি সুন্দর সুন্দর কালার দেখেন, অনলি একশো টাকা, অনলি একশোতে পেয়ে যাবেন, সেম একশো টাকা।
মাত্র একশো টাকা। প্রচুর কালার স্টক আছে।
নেক্সট আমরা চলে যাচ্ছি, নেক্সট আপনাদের পছন্দের হাইনেক।
হাই নাকি?
এটা হচ্ছে হাইনেকটা, এটা কিন্তু আপনারা ওই যে ওভারকোটের সাথে মানে ম্যাচিং করে নিতে পারেন, কন্ট্রাস্ট করে ম্যাচিং করে।
জি,
উপরে হাইনেক টি শার্ট, সাথে ট্রাউজার, সাথে উপরে ওভারকোট করলে খুবই ভালো লাগবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা সেট।
দুইশো পঞ্চাশ। এবার আমরা কালার দেখাই, যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
এটা উভয় ক্ষেত্রে বডি হবে,
ওকে, প্রাইস পড়বে হচ্ছে দুইশো পঞ্চাশ, সেট দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন, অনলি টু ফিফটি।
মাত্র দুইশো পঞ্চাশ।
এটা দেখেন সেম দুইশো পঞ্চাশ, স্কাই স্কাই ব্লু কালার, দুইশো পঞ্চাশ টাকা, তাই না?
জি,
আচ্ছা, এটা দেখেন সেম দুইশো পঞ্চাশ। তারপরে এটা একটা আছে, দাম থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে এটা হচ্ছে ক্রিম কালারটা, একই প্রাইস দুইশো পঞ্চাশ, সেম ট্রাউজার, অনলি দুইশো পঞ্চাশ। দেখাবো অনেক বড় সাইজের যে টি শার্ট গুলো রয়েছে, যারা একদম ফ্রি সাইজ পরতে পছন্দ করেন তারা নিতে পারেন।
বড় সাইজের টি শার্ট গুলোর এত সুন্দর সুন্দর কালার আছে, আপনাদের দেখলে প্রিন্ট আছে, দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে। মানে এগুলো এতটাই লং আর বড় বডি, আপনারা কিন্তু টপসের মতো করে পরতে পারবেন, ঠিক আছে? এই যে যারা দেখা যায় রেগুলার সাইজ পরেন, যেমন চল্লিশ বিয়াল্লিশ পরেন, তারাও কিন্তু এটা নিয়ে টপসের মতো করে পরতে পারবেন।
ফুল স্টিচ,
এটার দাম কত পড়ছে?
মাত্র তিনশো টাকা হেলদি বডিদের জন্য, বাউন্ন বডি।
ওকে, মাত্র তিনশো টাকা। আচ্ছা, কালার দেখাচ্ছি আপনাদেরকে। এই যেটা একটা আছে সেম তিনশো টাকা। দেন এটার আরো কালার হয়, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। এই যে দেখেন, এটা হচ্ছে একটা প্যাচ, ক্যাটের ডিজাইন করা, সরি প্রাইসিং প্যাচারটা দেখিয়ে ফেলেছি।
জি,
প্রাইস তিনশো, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা, শুধু তিনশো টাকা, জাস্ট তিনশো।
ওকে, আরো কালার আছে দেখাচ্ছি। এই যেটা একটা কালার, সেম তিনশো টাকা। ওকে, এটা মনে হয় দেখাইছি তিনশো। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে রাদি ফ্যাশন হাউস, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো সাতাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।